হ্যালো বন্ধুরা, আপনারা পাঁচজন আমাকে কমেন্ট করেছেন যে যদি দম থাকে তাহলে আমাকে একটা পালতোলা নৌকা আঁকানোর ভিডিও বানাচ্ছি। তা ওই ভিডিওর ওই কমেন্টে আরও মানুষ কইছে হ্যাঁ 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 হ্যাঁ, তাই আমি আর না করে থাকতে পারিনি। তাই এবার আমি ভিডিওটিকে আমি শুরু করতেছি। এবার আমি এক তুড়িতে আঁকে ফেলাচ্ছি। এই তো হয়ে গেছে। এই দেখুন, এই যে, এই যে। সো গাইস, কিন্তু ভিডিওটা কিন্তু এখনো শেষ হয়নি, ভিডিওটা কেবল শুরু। এটা লিঙ্ক ভিডিও, তাই এটা এখন শেষ হয়নি, শেষ হয়নি। আর একবার পেন্সিল ধরলাম, পেন্সিল ওই দেখেন, দেখেন যে ম্যাটাডোর স্পিনার কলম, তাই কলম পেন্সিল, কলমও কাজ হবে, পেন্সিল কাজ হবে। এই দেখেন ফাটা ফাটা, এটা ভালো কলম, এটাতে মানে পেন্সিল, এটা যে ঘষা ঘষা কাজ। এ দেখেন আবার আমার এই দুটো আঁকানো হয়ে গেছে। এই নৌকাগুলো কেমন হয়েছে তাই বলবেন। আর আমার আর একটা শর্টস ভিডিওতে কমেন্ট যে পারলি এমন একটা অ্যাক্টিং করে দেখাও যে আজকে পর্যন্ত কেউ করতে পারবে না, তাই আমি বলে অ্যাকসেপ্ট করে দিলাম। আচ্ছা, আর দেরি না করে শুরু করা যাক। আরে আল্লাহ, আমি একটু কলা খাবো, তো কলাটা কোন জায়গায় গেল? কলা কই গিয়েছে? তো একটা কলা পাইছি। কলা তো খারাপ, এবার খোসা কোন দিকে ফেলাবো? ডাস্টবিন তো ফাঁকা, ফাঁকা ডাস্টবিনে কোনো সময় কিছু ফেলাতে হয় না। আচ্ছা, আমি এটাকে এনে ফেলাম, ওই যে ফেলাচ্ছি। আমার কি হয়েছে এবারে দেখুন, আমি একবার হাঁটতেছি, কি মজা। আকাশে বাতাসে করতে তো দিতে, তারপর যাই পড়তাম। দূর তরিকা মাথাটা ভেঙে গেল পুরো। এবারে আবার উঠতে হবে। কি আনন্দ আকাশে, উড়ে আল্লাহ, বাতাসে করতে শালার স্কেল।
এসকেল এসে আবার গার উপরে পড়েছেন। এই দেখেন, এই যে এসকেল, আমি এই যে কলার খোসায় পড়ছি, আর এই স্কেল এসে আমার গার উপরে পড়েছে। হালার ভূত স্কেল, তোর এমনি কোনোদিনও ছাড়বো না। এবার আমি আবার গান গাই, কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে। ও আল্লাহ, আজকে কি আমার মাথা দ্বারা আস্ত থাকে না নাকি? আমার ওই মাছটা মনে হয় মাথাটা আস্ত থাকবে না। এই যে কলার কুসুম দেখেন, এই যে দেখছেন একটু সুতো ভাঙছো, তো আমি খেয়াল করিলাম না। থাক, পড়া খাই তো পড়তে হয়। এবার কি খাওয়া যায়, কি খাওয়া যায় গাইস? এই ভিডিওটা বানাতে গেলে কিন্তু আমার সত্য আমার ব্যথা লাগছে, এই জন্য আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, এই ভিডিও এটা কিন্তু পার্ট 1, এটি 50,000, মানে 50,000 কুইকা, মানে 15টা লাইক হলেই নেক্সট পার্ট আপলোড হয়ে যাবে, আর 2টা সাবস্ক্রাইব। তাই বেশি না ভেবে তাতে লাইক সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু বলবেন যে এটি কেমন হয়েছে। আমি আর কিছু খাবো না, খালি শালা কাশ, তোর একটা ঘুষি মেরে উড়ে দেবো। উড়ি আমার মুখ। থাক, এবার তাই একটু খাই কিছু। হুম হুম, কি গন্ধ। আল্লাহ রে, আজকে আমার পড়াই কেমন খাওয়া হয়েছে। কেন চিপস কিনেছি দোকানেতে। এই চিপসটা বিশাল ইম্পর্টেন্ট খেতে, এর মধ্যে এটার মধ্যে চিপস থাকে, ওটা তো এটা খাওয়া যায়। কলার খোসা আমরা জিনিসের ফেলাতে নেই, কিন্তু চিপস তো জিনিসের ফেলাতে আছে। কল এই চিপসটা এই যে আমি এনে ফেলে দিছি, দেখলাম। এবার আমি হাঁটবো। আহা কি সুন্দর সেদিকে খেয়াল করেন, আকাশে বাতাসে পাগল উল্টে পাদ হয়ে গেল কুলটে। হ্যাঁ, বাঁচা গেল।
শালার পুত্র, আমি আর ছাড়বো না। তো আমার সাথে এ করে সারা দাঁড়া গিয়ে আমার হাত কেটে গিয়েছে। তো ডাস্টবিনই ফেলাতে এই এটা ওই ডাস্টবিনই না, এটা আমি এই যে নোংরার কারখানায় ফেলাবো। এই কারখানায় কেবল একটাই ময়লা হলো, কয়দিন পরে মেলা ময়লা হয়েছিল না, দেখে নেবেন পার্ট থ্রিতে, কারণ পার্ট থ্রিতে এই ভিডিওটা শেষ হয়ে যাবে। এই জায়গায় কি করা যায়? হ্যাঁ, বুঝতে পারছি, আমি আর করিয়ে যাবো জন্য আমি একটু কাটতেছি আর তারপর করিয়ে আসি, আমি আবার রেকর্ড করবো। আমি করিয়েছি ভেবেছি, দেখছেন বিড়াল কেমন। এবার আমি জাপানে যাই আবার ফোন ইয়ার বাদি দেখেন জাপানেও চলে গেছে। এবার আর কক্সবাজার যেতে পারবো না, দেখেন কক্সবাজার চলে গেছে। কিন্তু আপনারা যারা যারা আমার আগের পার্টগুলো দেখেছেন, মানে দানব ওই যা ফানি পার্টগুলো দেখেছেন না, যে ফানি তিনবার, তারা বুঝতে পারবেন এটা কোন জায়গাটা। আপনারা বুঝলেন এটা কোন জায়গাটা? আর আজকের আর মতন এইটুকুই। Bye bye, tata, see you, all the best, good luck. Good luck করতে যায় আমি একটু স্যান্ডেল খুলে দিই। আজকে কি আমার পড়ার পরে পড়ার দিন নাই, স্যান্ডেল পরতে একটা পড়া খালাম।